রাত্র যত গভীর হয়, রাত যত বেশি গভীর হয়, আল্লাহর রহমতের দরজা খুলে। যদিও মানুষের বান্দার দরজাগুলা বন্ধ হয়, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দরজা রাত যত বেশি গভীর হয় শুধু খুলতে থাকে। আমরা এমন এক সময় এই মাহফিলের মধ্যে শরীক হইতাম পারছি, আল্লাহ নবীজির কথা অনুযায়ী এই সময় কেন কেউ যদি এক ফুটা চকুর পানি ছাড়িয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ মায়ে কত কষ্ট করি আমারে বড় করছেন, বাবা কত কষ্ট করি আমারে লালন পালন করিয়া বড় করছেন, আল্লাহ আমার বাবা আমারে সারিয়া এতিম বানাইয়া করি গেছেন গি, আল্লাহ আমার মার বালা করি খেদমত করতাম পারছি না মাওলা, আমার মা আমারে সারিয়ে গেছেন গি, আমি চির এতিম হয়ে গেছি আল্লাহ, আমার মাও নাই বাবাও নাই। এই কথা কান মনে করিয়া যে আল্লাহর বান্দায় দুই ফুটা চকুর পানি সারবায়, আমার নবী যে ফরমান চকুর পানি নাকর ডলার গেছে আইবার আগে আগে আল্লাহ রব্বুল আলামিনে মা বাবার জিন্দেগির গুনারে মাফ করিয়া জান্নাতবাসী করি লাইবা। সুবহানাল্লাহ। হযরত হাজিরিন কাম সামিন, এই সময় এখানে তো গুরুত্বপূর্ণ সময়। আল্লাহর নবী যে ফরমান, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবের কথা অনুযায়ী যত বেশি রাত গভীর হয়, নুজুল রহমতের টাইম যত বেশি আয়, আমার আল্লাহ দুনিয়ার আসমানের মধ্যে আইন। সুবহানাল্লাহ। রাত যত বেশি গভীর হইব আল্লাহ দুনিয়ার আসমান নামিয়ে আয়। আর আল্লাহ কইতে তখন আমার বন্ধ হল রে, ও আমার বন্ধ হল, খে আমার কাছে মাফ চাইবাই রে, খে অস গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করি লাইছো, এমন কোন বান্দা আছে রে এত বেশি অভাব পড়ছো, এত ঋণগ্রস্ত হইছো, কুল কিনারা পাইরায় না রে, বাড়ি ঘর থাকতে পারায় না, খে আসরে রোগ বেমারি আমার কাছে চাও, আমি আল্লাহ শিফা করিয়া দিব। খেয়ে মুসিবতের মধ্যে পড়ি গেছো, বাচ্চা কাচ্চা লইয়া বড় পেরেশানি পড়ি গেছো, বিদেশের জমিনও আটকা পড়ি গেছো, এমন খেয়ে আসলে লিগেল হইতে পারায় না, আমি আল্লাহর কাছে চাও, আমি লিগেল করনে ওয়ালা। চিৎকার মারি সুবহানাল্লাহ। কথা ঠিক না বেঠিক সাহেব? এখন নজুলের রহমতের সময় আল্লাহর জিকির করলে আল্লাহর নবী যে ফরমাইরা, যে ব্যক্তি আল্লাহর জিকির করমা তার অন্তর তাকি কলবর কলব তাকি আল্লাহ ময়লারে গুনারে আল্লাহ ছুটাইয়া দিবা। সুবহানাল্লাহ। যেমনি ভাবে লোহাক মরিচা ধরলে কামার লইয়া গেলে তারা বাইরাইয়া সুন্দর করে লোহারে দা খাসি বানান, ঠিক নি সাহেব? মরিচগুলা সরাইয়া দা খাসি বানান। আল্লাহর নবী যে ফরমাইন, আমার বান্দায় যে সময় জিকির করে, জিকিরের লগে লগে আল্লাহ রাব্বুল আলামিনে বান্দার কলবর মধ্যে যত ময়লা আছে, গুনাহ আছে, গুনারে আল্লাহ জিকিরের ডাক্তার লগে লগে ছুটাইয়া দিন। সুবহানাল্লাহ।
আমরা জিকির করতে রাজি আছি নি সাহেব? জোরে হোক, রাজি আছি নি ইনশাআল্লাহ? তোমার মাতা পিতা, তোমার মা বাবারে তুমি যখন বৃদ্ধ বয়সে পাইবাই, আমার আল্লাহ রব্বুল আলামিনে বলেন, বান্দারে তুমি যখন তোমার মা বাবারে বৃদ্ধ বয়সে পাইবাই, মা বাবার লগে সুন্দর ব্যবহার করিও, উত্তম আচরণ করিও, সুন্দর ব্যবহার করিও। এমন আচরণ দেখাইও না, এমন ব্যবহার করিও না যেই ব্যবহারে তোমার মা বাবায় যেন উহ শব্দ কইন, আহ শব্দ যদি কইন, তোমার মা বাবা যদি তোমার ব্যবহারে উহ আ শব্দ করেন, আল্লাহ সমস্ত নেক আমল বরবাদ করি লাইবা। কথা ঠিক না বেঠিক? আমারে মা বাবার হক সম্পর্কে, ফজিলত সম্পর্কে বিষয় দেওয়া হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবীজির সাহাবী ফরমাইন, একদিন আল্লাহ নবীজির কাছে এক সাহাবী জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিহাদও যাইতাম চাই। কই যাইতাম চাই? জিহাদও যাইতাম চাই। আপনি আমার একটা ফত বাতাইয়া দেখবা, জিহাদের ময়দানও যাইবার লাগি একটা মাধ্যম আমারে দেখবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামে সঙ্গে সঙ্গে কইলা, সাহাবী, ও আমার সাহাবী, তোমার কি মা বাবা বাঁচিয়া শুননি? তোমার কি আব্বা আম্মা দুনিয়াতে শুননি? আল্লাহ নবীজির সাহাবী ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাবা দুনিয়াতে বাঁচিয়া আছেন, হায়াতে কোনো বাঁচিয়া আছেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামে ফরমাইলা, ইসলাম রিজলাহা ফাতাম্মাল জান্নাহ। সুবহানাল্লাহ। ইলজাম রিজলাহা ফাতাম্মাল জান্নাহ, তুমি তোমার মা বাবার ফাওয়ার মধ্যে দাও, তোমার মা বাবার ফাও আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। তোমার মাই বাবার খেদমত করো, মা বাবার যদি খেদমত করি রাইতে এবারও আমার আল্লাহ জিহাদর আর উমরার সওয়াব তোমার আমল নামার মধ্যে আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। অন্য হাদিস শরীফের মধ্যে এক সাহাবী আল্লাহ নবীজিরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমি আমার মা বাপ দুনিয়াত বাকি আছেন, সব চাইতে বেশি কারে বেশি মহব্বত করতাম, কারে বেশি সম্মান করতাম? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামে ফরমাইলা, তোমার মারে তুমি বেশি সম্মান করিও। সুবহানাল্লাহ। সাহাবী আবার জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, এর বাদে কারে বেশি সম্মান করতাম? আল্লাহর নবীজি ফরমাইন, তোমার মারে তুমি এর বাদে বেশি সম্মান করিও। সাহাবী আবার জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, এর বাদে কারে সম্মান করতাম? আল্লাহর নবীজি ফরমাইন, তোমার মারে তুমি সম্মান করিও। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজির সাহাবী চতুর্থ নম্বর বার আল্লাহ নবীজির জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এর বাদে কারে বেশি সম্মান করতাম? আল্লাহর নবী যে ফরমাইলা, আবুকা, তোমার বাবারে তুমি এর বাদে বেশি সম্মান করিও। সুবহানাল্লাহ। আল্লাহর নবী যে মার গুণ তিন গুণ বেশি বাড়াইয়া দিছেন খোকা। সুবহানাল্লাহ। হায় রে হায়, এমন অপদার্থ, এমন কুলাঙ্গার সন্তান আছে রে ভাই, মাই বাবা বৃদ্ধ হয়ে গেলে মাই বাবারে ঘর থেকে বাহির করিয়া বৃদ্ধাশ্রম নিয়া দেয়, কথা ঠিক না বেঠিক? আল্লাহ নবী যে বলবেন, হাজার হাজার বার কোটি কোটি বার যদি কেউ যদি হজ করে, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা যদি কেউ যদি আল্লাহর রাস্তায় খরচ খরচ করে, আল্লাহর রাস্তায় সদকা করে, কিন্তু মা বাবার খেদমত করে না, মা বাপরে কষ্ট দেয়, হাজার হাজার কোটি কোটি বার হজ করলেও তার লাগি আল্লাহ দুজখ রেডি করিয়া রাখছেন, কথা ঠিক না বেঠিক? আল্লাহর নবী জেল লাগি ফরমাইরা, রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইন সাকাতাল্লাহু ফি সাকাতাল ওয়ালিদাইন। চিৎকার মারি হুকা মারহাবা। আল্লাহ নবী যে ফরমায়, যেই সন্তানের মা বাপ সন্তানের প্রতি খুশি, যেই সন্তানের মা বাপ সন্তানের প্রতি সন্তুষ্ট খুশি, আল্লাহর নবী যে ফরমান, যার মা বাপ সন্তান, যেই সন্তানের প্রতি মা বাপ খুশি হয়ে যাইবা, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন এই সন্তানের প্রতি খুশি হয়ে যাইবা। সুবহানাল্লাহ। আমরা আমরা মা বাপরে খুশি করতে রাজি আছি নি সাহাব ইনশাআল্লাহ? আজকের মাহফিল সার্থক হইব, আজকের মাহফিল সার্থক হইব যদি মা বাবার ই খেদমত খান শুনিয়া যান যে আজকে অতখান শিখলাম যে ইনশাআল্লাহ আজ থেকে ওয়াদা করলাম, যার মা বাপ জীবন দশা বাঁচিয়া আছেন মরণের আগ পর্যন্ত মা বাবার অন্তর কষ্ট দিতাম নাই, ওকে ইনশাআল্লাহ। বাইরে আল্লাহর কসম করি কইরে ভাই, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, তিনবার আল্লাহর কসম খাইলাম রে ভাই। পীর সাহেবের দোয়া, আমি ইমাম সাহেবের দোয়া, হুজুর দোয়া কবুল হইব কিনা সন্দেহ আছে, কিন্তু সন্তানের লাগি যদি মাই বাবায় দোয়া করেন নিঃসন্দেহে আল্লাহর কাছে কবুল হইব। সুবহানাল্লাহ। কথা ঠিক না বেটি? মা বাবা যদি সন্তানের লাগি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ আমার বাচ্চাকে তোমার হাওলা করলাম, নিঃসন্দেহে আল্লাহ এই দোয়া কবুল করবা। কথা ঠিক না বেটি?
হযরত হাজিরিন কেরাম, সামিন এর লাগি মাই বাবার খেদমত করা লাগবো। মাই বাবার খেদমত করি করি আল্লাহ যুগ শ্রেষ্ঠ অলি হল আল্লাহ বানাইছন। সুবহানাল্লাহ। কথা ঠিক না বেঠিক?